বনগাঁ-বাগদা সড়কে দুর্ঘটনার কবলে যাত্রীবাহী বাস। দুর্ঘটনায় জখম হয়েছেন প্রায় কুড়ি জন যাত্রী। সাত সকালে দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে যাত্রীবাহী বাস। আহত কমপক্ষে কুড়ি জন যাত্রী। আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বনগাঁ মহকুমা হাসপাতালে। দুর্ঘটনাটি ঘটেছে বনগাঁ-বাগদা সড়কের বাজিতলা এলাকায়। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ঘটনা সূত্রে জানা যায়, এদিন সকাল ছটা নাগাদ বনগাঁ থানার অন্তর্গত বনগাঁ-বাগদা সড়কের বাজিতলা এলাকায় ঘটে এই দুর্ঘটনাটি। জানা যায়, বাগদার দিক থেকে যাত্রী বোঝাই বাসটি বনগাঁর দিকে যাচ্ছিল। সেই সময় হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে বাজিতলা এলাকায় একটি গাছে সজোরে ধাক্কা মারে বাসটি। দুর্ঘটনার জেরে জখম হয়েছেন পুরুষ এবং মহিলা সহ প্রায় কুড়ি জন যাত্রী। স্থানীয় সূত্রে আরও জানা যায়, দুর্ঘটনার সময় চিৎকার চেঁচামেচি শব্দ পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। খবর দেওয়া হয় থানায়। স্থানীয় বাসিন্দা এবং পুলিশের তৎপরতায় তড়িঘড়ি করে আহত যাত্রীদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বনগাঁ মহকুমা হাসপাতালে। আহত যাত্রীরা বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন।
এসে দেখলাম অনেক লোক বাইরে শুয়ে আছে, তাদের সব গাড়িতে তুলে দেওয়া হয়েছে। দেওয়ার পরে হচ্ছে গিয়ে ওরা রাজশাহীর মতন ফাঁকা হয়ে গেল। তারপরে পুলিশ আসলো, এসে দেখলো, দেখে টেখে সব চলে গেল। এখন অনেক মানুষই ক্ষতি হয়েছে। এটা কি করে ঘটলো এটা তো আমরা জানতে পারতাম, তাহলে তো বলতে পারতাম। এসে দেখলাম গাছে মেরেছে, মারার পরে হচ্ছে গিয়ে এসে মানুষজন সব শুয়ে রয়েছে, তাদের জল ফল দিয়ে বাঁচানো দিয়ে গাড়ি ফাড়ি সব তুলে দেওয়া হয়েছে।
এই বিষয়ে স্থানীয় এক প্রত্যক্ষদর্শী জানান, আমরা রাস্তার পাশে মাঠে কাজ করছিলাম। সেই সময় হঠাৎই দেখি বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে একটি গাছে ধাক্কা মারে আর ভীষণ জোরে একটি শব্দ হয়। আমরা তাড়াতাড়ি সেখানে ছুটে যাই। বাসে থাকা যাত্রীরা আহত হয়েছেন। প্রতিদিনই এই সময় এই বাসটি বাগদা থেকে বনগাঁর উদ্দেশ্যে যায় আর এই বাসগুলিতে বেশ ভিড় হয়। বাসে থাকা যাত্রীরা আহত হয়েছেন।
মাঠে আমরা তো সোজা তুলছি, যে গুরুম করে একটা শব্দ হলো, হয়ে তারপর দেখছি যে বাস অ্যাক্সিডেন্ট হয়েছে। এই অবস্থায় পড়ে আছে। এই যে পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ তখন আমরা কিনা শোষা তুলছি ওই কলঘরের উপর।
এই বিষয়ে বাসে থাকা আহত এক যাত্রীর পরিবারের সদস্য জানান, আমি খবর পেয়ে ছুটে আসি বনগাঁ হাসপাতালে। এসে জানতে পারি এই দুর্ঘটনাটি ঘটেছে। আমার জেঠিমা গুরুতরভাবে আহত হয়েছেন। রাস্তার অবস্থা খুবই বেহাল। এই রকম দুর্ঘটনা আগামী দিনেও ঘটতে পারে যদি না রাস্তা ঠিক হয়।
জানতে পেরেছি যে বাসটা আসছিল, আসার সময় কারণবশত মানে বাসের যারা পেশেন্ট ছিল বলছে যে আমরা যে যার মতো বসে আছি, হট করে দেখলাম দুম করে গাছের সঙ্গে মেরে দিয়েছে।
এটাই জানতে পেরেছি। পরে আমি এসে সমস্ত কিছু যা শুনলাম, যা দেখলাম, ড্রাইভার নাকি ঘুমিয়ে পড়েছিল। তারপরে রাস্তার যে বেহাল দশা, বলার তো কোনো ভাষা নেই। বা বনগাঁ বয়রা যে রোডটা একটা মানে বহুত একটা মানে বিরাট পরিমাণে যানবাহনের চাপ থাকে, সেই রাস্তার দশা দেখেছেন?
সাত সকালে এমন দুর্ঘটনার জেরে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। আতঙ্কিত যাত্রী সহ যাত্রীদের পরিবারের সদস্যরা। সাত সকালে এবং এই ঘটনা ঘটায় উত্তেজনা দেখা দিয়েছে বাসিন্দাদের মধ্যেও। ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই পুলিশ প্রশাসনের পক্ষ থেকে পরিস্থিতি স্বাভাবিক করে দেওয়া হয়। প্রথম পালের report, news no man's land, Bongaon.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।